আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা যদি আপনারা একবার দেখেন তাহলে খুব সহজেই ঘটি হাতা কিভাবে সেলাই করা যায় সেটা আপনারা সেলাই করতে পারবেন। এই হাতার মেইন পয়েন্ট হচ্ছে গিয়ে আপনার হাতার নিচের কুচি আর হাতার একেবারে উপরের কুচি। হাতার উপরের কুচি যদি একটু হাফ ডাউন হয় বা একটু ঘন হয়, একটু পাতলা হয়, তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু হাতার নিচের কুচি একেবারে পারফেক্ট থাকতে হয়, না হলে একটুও সুন্দর লাগে না। আর এই হাতাটায় আপনি যত বেশি ঘন করে কুচি দিবেন আপনার হাতাটা তত বেশি বারবি বারবি লাগবে। এই হাতাটা কাটিংয়ের সময় আপনারা অনেকটা বেশি কাপড় রাখবেন যাতে ঘন করে কুচি দেওয়া যায়। আর আমি এই হাতাটা যখন কুচি দিয়ে দিচ্ছিলাম তখন আমি কুচির সাথে বাড়তি কাপড় অ্যাটাচ করে নিয়েছি। আমি এটা রাবার দিয়ে কুচি দেইনি, এটা আমি পুরো নিজের হাতে কুচি দিয়েছি। আর এই ঘটি হাতাটার ভিতরে যদি এই বাড়তি কাপড়টা লাগানো যায় তাহলে হাতাটা আরও বেশি সুন্দর হয়, তখন এটা একটা লেসের মতো লাগে। আজকের জন্য আপনাদেরকে ঘটি হাতার সেলাই দেখালাম। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের জন্য ঘটি হাতার কাটিং দেখাবো। এই হাতাটা অনেক অঞ্চলে অনেক নামে পরিচিত, কেউ বলে ঘটি হাতা, কলসি হাতা, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি এটা ঘটি হাতা নামেই চিনি। আপনারা কি নামে চিনেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কুচিগুলি কত সুন্দর হয়েছে। আর এই কুচিগুলো এক একটা আমি প্রায় 1.5 ইঞ্চি করে ডাবিয়ে ডাবিয়ে দিয়েছি। আমি নিচের হাতাটা করার সময় ঠিক যতটা পরিমাণে কুচি ভিতরে দিয়ে করেছি, ঠিক উপরের কুচিটা দেওয়ার সময়ও আমি ঠিক একই পরিমাণে কুচি ভিতরে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে করেছি। তো এটার ভিতরে যদি আপনি কুচি বেশি ডাবিয়ে না দেন তাহলে আপনার হাতাটার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। এই বেশি বেশি কুচি দেখে একটা কথা মনে পড়ে গেল যে যত বেশি চুপ তত বেশি সুখ। ঠিক এই কুচিটার ক্ষেত্রেও যত বেশি কুচি তত বেশি সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কুচির ফিনিশিংটা যেমন সুন্দর হয়েছে, হাতাটাও ঠিক তার চাইতে বেশি সুন্দর হয়েছে। আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর আপনারা আমার ভিডিও যত বেশি লাইক করবেন আমি তত বেশি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। তো আর বসে না থেকে লাইক বাটনে টিপ দিয়ে দিন।